এই যে এসকেলেটর দেখছেন, এসকেলেটর দিয়ে নিচে নামলে আমরা চলে এসেছি এখন কালীঘাট মন্দিরে। এখানেও একটা সুন্দর light arrangement আছে।
Good evening and welcome to my channel. আমি Sutapa, Glimpses with Sutapa র নতুন একটা ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। এখন বাজে প্রায় পৌনে চারটে মতো। এখন আমরা যাব আজকে কালীঘাটে। সকাল থেকে খুবই বৃষ্টি হচ্ছিল, বুঝতে পারছিলাম না যেতে পারবো কিনা, কিন্তু এখন বৃষ্টি কমে গেছে, আকাশও পরিষ্কার হয়ে গেছে। তো আমরা এখন যাব কালীঘাটের দিকে। চলুন বেরোই। আর কালীঘাটের এই পুরো ভিডিও আপনাদের সাথে শেয়ার করব, আপনাদের সঙ্গে নিয়ে আমরা পুরো কালীঘাটটা ঘুরবো আজকে। আর নতুন যে Skywalk হয়েছে সেটাও দেখাবো। আমরা এর আগে গেছিলাম, তখন স্কাইওয়াকটা শুরু হয়নি, তো এখন Skywalk চালু হয়ে গেছে। সেই স্কাইওয়াকটা দেখারও একটা বিরাট আগ্রহ আছে, তো সেটা দেখতেও আজকে আমরা আমাদের এই যাওয়াটা। তো চলুন আমরা এখন বেরোই।
আমরা চলে এসেছি এখন কালীঘাট মন্দিরে। আর এই যে রাস্তাটা দেখছেন, এই রাস্তাটা দিয়ে গেলে আগে সোজা কালীঘাট মায়ের মন্দিরে যাওয়া যেত। এখন তো Skywalk হয়ে গেছে, এখানে এখান দিয়ে Skywalk হয়ে গেছে। এখন আমরা Skywalk দিয়ে যাব। আর এই মন্দির, এই রাস্তাটা হচ্ছে সোজা কালী টেম্পলে যায়, কিন্তু এখন এখান দিয়ে গাড়ি যায়।
একটা এসকেলেটর স্কাইওয়াকে উঠছে, আরেকটা এসকেলেটর Skywalk থেকে নিচের দিকে নামছে। তো আমরা ওপরে উঠে এলাম Skywalk দিয়ে। এখন বিশাল জায়গা দেখুন এখানটা। এটা হচ্ছে Kalighat hawkers refugee hawkers market, যেটা এখন বন্ধ রয়েছে, এখনো চালু হয়নি। আর এই যে Skywalk, এটা বিশাল একটা জায়গা জুড়ে একসাথে প্রচুর মানুষ এখান দিয়ে যেতে আসতে পারবে, কোনো ঠেলাঠেলি ভিড়ের কোনো সম্ভাবনাই থাকবে না। এখানে দেখুন ইন্ডিকেশন দেওয়া আছে, কালী মন্দির সোজা গেলেই কালী মন্দির আসবে। আর এখানে লিফট রয়েছে, এখানে তিনটে লিফট রয়েছে এই পুরো স্কাইওয়াকটা জুড়ে, তাছাড়াও সিঁড়িও রয়েছে। তো যেভাবেই আপনারা আসতে চান সেভাবে আসতে পারবেন। আপনারা লিফটেও আসতে পারেন, এসকেলেটরেও আসতে পারেন, আবার সিঁড়ি দিয়েও আসতে পারেন। এখানে খুব সুন্দর একটা লাইট লাগানো হয়েছে ছাদে। রাত্রেবেলা যখন লাইটটা জ্বলবে তখন স্কাইওয়াকটা আরো সুন্দর লাগবে। এখানে দেখুন আরেকটা লিফট রয়েছে, মোট তিনটে লিফট রয়েছে বললাম আমি। অনেকটা স্পেসিয়াস। আর এখান থেকে মায়ের মন্দিরের চূড়া দেখা যাচ্ছে, জয় মা। তো চলুন আমরা মন্দিরের দিকে যাই। এই যে জায়গাটা, এখান থেকে লেফট সাইডে টার্ন করলেই আমাদের আরেকটা এসকেলেটর দিয়ে নিচে নেমে মায়ের মন্দিরে।
এই যে এসকেলেটর দেখছেন, এসকেলেটর দিয়ে নিচে নামলে মায়ের মন্দির।
এই
চলুন এখান দিয়ে নিচে নেমে মন্দিরে যাই আমরা।
Kalighat Mandir কলকাতার একটি প্রসিদ্ধ কালী মন্দির এবং একান্ন শক্তিপীঠের অন্যতম হিন্দু তীর্থক্ষেত্র। এই তীর্থের পীঠদেবী দক্ষিণা কালী এবং ভৈরব বা পীঠরক্ষক দেবতা নকুলেশ্বর রূপে পূজিত হন। পৌরাণিক কিংবদন্তি অনুসারে সতীর দেহত্যাগের পর তার ডান পায়ের চারটি আঙুল এই তীর্থে পড়েছিল। পুরাণ মতে এ স্থান বারাণসী তুল্য। জনশ্রুতি আছে আত্মারাম ব্রহ্মচারী নামক এক মাতৃসাধক একদা এখানে কালী ধ্যান করেছিলেন। এরপর এক রাতে তিনি দেবীর কণ্ঠ শুনতে পান এবং তাকে বলা হয় যে বেদিতে বসে তিনি ধ্যান করছিলেন সেটি ব্রহ্মবেদী, আর দেবীর সেই অঙ্গ পাশের কালিন্দী হ্রদে রয়েছে। এই নির্দেশ অনুযায়ী এখানে মাতৃ মন্দির উনি স্থাপন করেন। এটি হচ্ছে মায়ের বলি স্থান, এখানে বলি দেওয়া হয় এখনো।
মন্দিরের প্রবেশদ্বার, আমরা এখান থেকে মালা নিয়ে নেবো, প্রসাদ নিয়ে নিয়েছি। এখন আমরা ভেতরে যাব, ভেতরে গিয়ে মায়ের পুজো দেবো। পুজো দেওয়ার পরে আবার এসে আপনাদের সাথে কথা হচ্ছে।
ভেতরেও মায়ের পুজোর সামগ্রী বিক্রি হচ্ছে, ফুল, মালা, বেলপাতা, পদ্ম সবকিছু এখানে বিক্রি হচ্ছে। আর ভেতরে প্রচুর ভিড়, প্রচুর লোকের দাঁড়িয়ে আছে মায়ের দর্শন পাওয়ার জন্য। সবাই লাইন দিয়ে দাঁড়িয়ে রয়েছে এখানে। তো আমরাও এক লাইন দিয়ে ঢুকবো ভেতরে।
নমো বিষ্ণু নমো বিষ্ণু নমো অপবিত্র পবিত্র সর্বাবস্থা গত কিবা যৎ পুণ্ডরীকাক্ষং ন ভাজ্য আভ্যন্তর সূচি নমো সূচি নমো সূচি নমো সূচি নমো কালী কালী মহাকালী কালীকে পাপনাশিনী ধর্ম অর্থ মোক্ষদে দেবী নারায়ণী নমস্তে মহিষী মহামায়ী চামুণ্ডে মুন্ডমালিনী আয়ুরারোগ্য বিজয় দেহি দেবী নমস্তে এষ পুষ্পাঞ্জলি দক্ষিণা কালিকা বৈ নমঃ।
আমাদের তো পুজো দেওয়া হয়ে গেছে, কিন্তু ভেতরে অসম্ভব ভিড়, ঠাকুরের দর্শন করাতে পারলাম না আপনাদের, ভেতরে ঢোকাই যাচ্ছে না। কোনো রকমে সামনে থেকে পুজো দিয়ে চলে এসেছি। এখন আমরা ফিরে যাব বাড়ির দিকে, তার আগে একবার মন্দিরটা আপনাদের সকলকে দেখি।
ভোরবেলা আসলে অনেক মানুষ কম থাকে আর সেই সময় খুব ভালোভাবে দর্শন করা যায়। কিন্তু আজকে ভোরবেলা তো সম্ভব হয়নি, সেজন্য আমরা বিকেলেই এসেছি। কিন্তু এত ভিড় বুঝতে পারিনি, বোধহয় স্কাই ওয়াকটার জন্য এখন খুব বেশি ভিড় হচ্ছে। এখানে একটা ছোট পুষ্করিণী মতো রয়েছে, মনে হয় এটা সেই পুষ্করিণী যেখান থেকে মায়ের পায়ের আঙুল পাওয়া গেছিল।
আজকের মতো তাহলে ভিডিওটা এখানেই শেষ করি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। মা কালী সবার মঙ্গল করুক, সবাইকে সব বিপদ থেকে উদ্ধার করুক। আশা করি আপনাদের এই ভিডিওটা ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে এই ভিডিওটা আপনাদের ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করবেন, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজ তাহলে আসি, দেখা হবে খুব শিগগিরই নতুন একটা ভিডিও নিয়ে, নতুন একটা দিনে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।